সো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। তো দেখো এই যে মানে কি বলবো, মেয়েদের যেন একটা অদ্ভুত জীবন। কেন কি হচ্ছে, যে মেয়েটি তার বাড়ি বাবার বাড়িতে অনেকগুলো দিন কাটায়, বাট বিয়ের পরে সেই বাড়িরই হচ্ছে মেয়েরা গেস্ট হয়ে যায়। ঠিক সেরকমই আমিও কিছুদিনের জন্য গেস্ট হয়ে গেছিলাম। তো দেখো সোনার হচ্ছে স্কুলের কিছু কাজের জন্য তো আমাকে চলে আসতে হলো। সোনার শরীর এবং মন দুটোই হ্যাঁ হচ্ছে খারাপ, কোনোটাই ভালো না। তো আমারও মনটা ভীষণ খারাপ, কেন কি সোনা একদমই আসতে চাইছিল না এই খোলা পরিবেশ ছেড়ে, আর গেলে আসতে একদমই চায় না। তো মানে কি বলবো, বাধ্য হয়ে নিয়ে আসতে হয় পরিস্থিতির চাপে পড়ে। তো হ্যাঁ, যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাস স্ট্যান্ডের দিকে পৌঁছে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ একটা নদী, এই নদীটা হচ্ছে মানে গঙ্গা নদীরই একটা শাখা, আমাদের বাড়ির কাছ দিয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে যেন একদমই জানাতে ভুলো না। তো তারপরে দেখো ফাইনালি বাড়িতে হচ্ছে পৌঁছে গেলাম। তো এখন হচ্ছে ফ্রেশ হয়ে ব্যাগে কি কি মা দিয়ে দিয়েছে তো সেগুলোকে বার করে নেবো। ওকে টাটা, তোমরা অনেক সুস্থ থেকো।